Assalamu Alaikum, আমি Nasrin Blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটি আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এখানে আমি হচ্ছে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে সকালের নাস্তাটা একটু অন্যরকম করে বানাবো। তো এখানে আমি হচ্ছে নিয়েছি আটা, সুজি আর নিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে আমি হচ্ছে একটা ব্যাটার করে নিয়েছি। ব্যাটার করে এটাকে আমি হচ্ছে রেখে দিচ্ছি রেস্টে কিছুক্ষণের জন্য। আর এই নাস্তাটা খেতে কিন্তু অনেক মজার হয়, তাই ভাবলাম যে আজকে বানা যাক। তো এই যে আজকে বানিয়ে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। ব্যাটারটা রেস্টে রেখে দিয়ে আমি হচ্ছে বাকি কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো ছোলাটাই বানিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা এদিকে ফ্রাই হচ্ছে। আর এদিকে আমি হচ্ছে ছোলাটাকে ভালো করে পরিষ্কার করে তারপর হচ্ছে এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি হচ্ছে এই তো প্রেশারে দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে হালকা করে একটু নাড়াচাড়া করে এখানে জল দিয়ে দিব। জল দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিব। এটা এদিকে হতে থাকবে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে আর আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু এবং ভাইয়ারা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি আপনাদের কাছে সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে সকল আপু এবং ভাইয়ারা এই কাজটি করে আমার সাথেই আছেন, সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি হচ্ছে দুধটাকেও জাল করে নিব, তার জন্য হচ্ছে এই যে দুধটাকেও আমি ঢেলে নিলাম। তো ওগুলো ওদিকে হচ্ছে আর এদিকে আমি হচ্ছে বাকি কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, সাথে এই যে আমি হচ্ছে কিছু সবজি নিয়েছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে আলু নিয়েছি, একটা গাজর নিয়েছি আর নিয়েছি হচ্ছে পাতাকপি। তো এই যে এটা দিয়ে আমি হচ্ছে একটু গ্রেট করে নিচ্ছি।
তো এই যে আমি হচ্ছে সবগুলোকে কেটে রেডি করে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে আলু, গাজর, আর নিয়েছি পাতাকপি, নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, আর নিয়েছি হচ্ছে আদা কুচি, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ। তো এই যে এগুলোই অফ ক্যামেরাতে আমি কিন্তু ছোলাটাকে বানিয়ে নিয়েছি, আর দুধটাও জাল করা হয়ে গেছে, তো ওগুলোকে আমি রেখে দিয়েছি। আর এই যে এদিকে আমি হচ্ছে রান্নায় চলে আসলাম। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি, আর রসুন কুচি না সরি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি। দিয়ে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এগুলোকে একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আগে থেকে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, তো সেটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়েও আবার কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিচ্ছি। নিয়ে আমি এবার এখানে দিয়ে দিব সবগুলো সবজি যেগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আলুগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর, আর দিয়ে দেবো হচ্ছে পাতাকপি। তো সব কিছুকে দিয়ে আমি হচ্ছে মিক্স করে নিচ্ছি। তো সবগুলো সবজিকে দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণের জন্য এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে রেখেছি। দিয়ে আমি হচ্ছে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি হচ্ছে কিছু মশলা অ্যাড করব। তো এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি সব মশলাগুলোকে। তো এখানে আমি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ মশলাগুলো অল্প অল্প করেই দিতে হবে, বেশি দিলে হবে না, কারণ হচ্ছে এটা ভালো লাগবে না। তো এখানে আমি হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে গরম মশলা, অল্প গরম মশলা দিয়ে দিলাম। তো সব কিছুকে দিয়ে এবার হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা বেশি সেদ্ধ করতে হবে না, অল্প সেদ্ধ করলেই হয়ে যাবে। তো এই যে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপরে এই যে এখন আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে নামিয়ে নিব। তো আমি গ্যাসটাকে অফ করে রেখে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়ে সেট হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আর একটু মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে দিয়ে দিচ্ছি সেই সবজিগুলোকে। তো আমি এখানে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এবার মিক্স করে নিব ব্যাটারের সাথে। আর চাইলে আপনারাও এভাবে বানিয়ে দেখতে পারেন। আমার মেয়ে যেহেতু সবজি খেতেই চায় না, তো এভাবে বানালে মেয়ে দেখা যায় যে সবজিটাও খাওয়া হয় আর হচ্ছে নাস্তাটাও অনেক মজার হয়। তো চাইলে আপনারাও বানিয়ে দেখতে পারেন, এই নাস্তাটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো এখানে আমার ব্যাটারটা একটু ঘনা মনে হচ্ছিল, তো এখানে আমি দিয়ে দিলাম আবারও একটু জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো এবার দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমার পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি এবার চুলোটাকে অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব অল্প তেল। তেল দিয়ে আমি হচ্ছে কড়াইটাকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি চারিদিকে। তারপরে এই যে অল্প অল্প করে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এবার আমার এক সাইডটা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এটাকে আমি হচ্ছে এবার উঠিয়ে নিচ্ছি, এটা হয়ে গিয়েছে। আর সকাল সকাল যদি এরকম একটা নাস্তা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি হচ্ছে এদিকে এটা বানিয়ে নিচ্ছি, আর আরেকটা চুলোতে আমি হচ্ছে চাও বানিয়ে নিচ্ছি। তো চাটাও আমার ওদিকে হচ্ছে। তো চায়ের সাথে এটা কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি হচ্ছে একইভাবে সবগুলোকে ভেজে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ হচ্ছে এমনিতেই ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত তার জন্যই। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে চা আর নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। এবার খাওয়ানোর পালা, তো চলে আসলাম হচ্ছে খেতে। তো এখানে আমি দুইটা কাপে চা নিয়ে নিয়েছি আমার জন্য আর মেয়ের জন্য। মেয়ের পাপা তো খেয়ে নিয়েছে, ওকে আমি ছোলা মুড়ি দিয়েছিলাম, তো ছোলা মুড়ি খেয়েছে। আর নাস্তাটা খাওয়ার জন্য ওকে আমি অনেক জোর করছিলাম, তো ও আবার একটু খেয়ে দেখলো, তো খেয়ে খেয়ে দেখে বললো যে খেতে কিন্তু অনেক মজার হয়েছে। তো পরে আবার ও খেয়েছিল। তো এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি, আর নাস্তাটা সত্যি অনেক মজার হয়েছিল, আমার মেয়েও খেয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।